কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ মঙ্গলবার, প্রচুর ভক্ত কাল থেকে এসেছেন। রাস্তাতেও মানে অনেক ভক্ত হয়েছে না শুভ?
হ্যাঁ, অনেক
অনেক হয়ে গেছে। এখন থেকে কটা বাজছে এখন? এখন বাজছে 8:30।
8:30।
তার মধ্যে প্রচুর ভক্ত হয়ে গেছে। যাই একবার তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
থাক বাবা, থাক বাবা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়। ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ নমস্তে।
না,
কাঁচিটা কই বল?
নিচে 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 মায়ের রুমে।
কালকে আমার একটা কাঁচি কিনে নিয়ে এসেছি। আজকে এই শাড়িটা পরাই মাকে। কালকে রাত 2টোর সময় চলে এসেছিল। কোনো ভক্ত কই?
আমি এসেছিলাম 1:30টার সময়।
একটা সময় চলে এসছে।
আমি একটা আপনি বললেন খেতে যাচ্ছি আমি।
মা মায়ের জন্য আমি এই শাড়িটা নিয়ে এসেছি পরাবার।
হাতে রাখুন এখন মা, মাকে।
আর আমি এসেছি আমার নাতি নিয়ে। আমি আর একদিন এসেছিলাম, তখন আমার নাতি ভেলোরে ছিল। আমার নাতির খুব সমস্যা, পেশাবের থলিটা।
ঠিক আছে, এখন বসুন মা,
এখন ভালো আছে অনেকটা, মায়ের কৃপায়।
মায়ের আশীর্বাদে মা, আমি যা যা মনে করেছিল সেগুলো তো হয়নি, তা মা এখন ভালো করুক। হ্যাঁ, আমি ওর ডাক্তার বলছিল অপারেশন
ঠিক আছে, তুমি বসো,
এখন
করবো,
তুমি বসো, আমি
বসুন,
কেতিকার লাগানো ছিল,
মাকে শাড়িটা পরাই। বেশ, এখন সমস্যার কথা বলেন,
এখন
ওগুলো কিন্তু
এখন বসো।
বসুন মা, এখন বসুন, পুজোটা হয়ে যাক,
এখন সমস্যা ওর কেতে ইয়ে পেশাবের থলিটা
ঠিক আছে, আমি মাকে পুজোটা করি। ত্রিশুলটা ধরি রে
পুজোটা হয়ে যাক মা।
সব ভালো করে।
কালকে কোন বাবা 1:30টার সময় এসছে। আমরা যখন রাত্রেবেলায় ডিনার করছি, দেখছি যে বাবা আছেন।
আমি আমি
বাবারা কাল থেকে এসছে, তোমরা কালকে এসছে।
আমি আর এসেছিলাম।
সুবোধ বাড়ি ছিল কার এখন? তোমরা ছিলে ওই বাড়িতে? হ্যাঁ হ্যাঁ জানি। কালকে যখন 1:30 বাজছে, তোমায় বললাম না 2টোর সময় শুই প্রত্যেকদিন। কালকে দেখছি এই বাবারা এসে দাঁড়িয়ে আছে। আমি কালকে গিয়ে দেখছি ওই আমার সিসি ক্যামেরায় দেখছি যে ভক্ত, কোনো ভক্ত হাঁটাচলা করছে। দিয়ে আবার বেরোলাম, বাবা বলছে মা আপনি এখনও ঘুমাননি? আমি যে আমি 2টোর সময় ঘুমাই। দি বলছে মা আপনি না ঘুমালে আপনার শরীর অসুস্থ হয়ে যাবে, তাহলে আমরা কোথায় যাবো? আমার এই কথাটা শুনে খুব ভালো লাগলো। যাই হোক, এরা তো কালকে দেখছি যে সব উঠছে বেরোচ্ছে এক রাতেই এরকম। আর প্রত্যেক দিন কত সুন্দর এনার্জি নিয়ে একটা 2% 100% একটা মনে পজিটিভ নিয়ে ভক্তদের জন্য নেমে যায়। কালকে দেখো মা, বাড়িতে আমি নেই নাই করে 4 বালতি কেচেছি, পায়খানা বাথরুম সব নিজে হাতে পরিষ্কার করেছি, নোংরা হয় বা ভক্তরা যান নিজে করি। তারপরে বাচ্চাটার গোপালের নখ হয়েছে, নখগুলো কেটেছি, আমার মায়ের নখ কেটে দিয়েছি, গুছিয়েছি, কালকে জামা প্যান্ট সব নামিয়ে গুছিয়েছি। তার মধ্যে আরও ভক্ত এসছে, কথা বলতে বলতে দেরি হয়েছে দেখেছো। তার মধ্যে ফল দিতে গেছি, ফল দিয়ে যখন আসছি তখন এক ভক্ত বাবা আটকিয়েছে আমাকে। আমি আসছি আর তখনই সঙ্গে সঙ্গে দেখছি এক বাবা আমাকে বলছে কি মা তুমি, কিন্তু আমি চিনতে পারছি না। আমি বলছি তুই? আমি বলছি কে বাবা তুমি? বলছে কেন আমি তো আপনার মন্দিরে গিয়েছিলাম। দিয়ে তারপরে ওখানে বাড়ি আমি জানি না, সঙ্গে সঙ্গে মা তুমি তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো, কৃষ্ণকালী মা এসছে। ব্যাস এবার আমি ছেড়ে যেহেতু ফোন করে দিয়েছে চলে এসছে ভাবে। দিয়ে মা মিসেস ওনার ভক্তের বাবার স্ত্রী নেমে এলো। নেমে এসে বলছে মা সেদিন আমার একটা দারুণ কাজ হয়েছে। আমি বলছি কী রে? সেদিনকে 5টার পর এসছে, ত্রিশূল পাইনি, আমি হাতটা মানে এরকম কপালে দিয়েছি। যাই হোক বলছে মা জানো তো সেদিন আমি স্নান করেছি আর আমার গা থেকে শরীর থেকে কালো একটা জল বেরিয়ে গেল। বলছে কোনোদিন কিন্তু হয়নি। মানে বুঝতে পারছো মা, এই হাতটাও এটা ভক্তদের মাথায় পড়লে পারে অনেক ভক্ত বুঝে যায় তার শরীরে কালো জলটা কেন বেরিয়েছিল, নিশ্চয়ই শরীরে কিছু একটা ছিল। এতদিন কোনোদিন হয়নি। হাত দেওয়ার পর
জয় মঙ্গল মা জয়।
রাস্তার মধ্যে আমি বলছি প্রণাম করিস না, আমার দেরি হয়ে যাবে, আমি চলে যাই। ব্যাস ওখানে আমার খানিক দেরি হলো। তারপরে যখন এসছি আমি রাস্তাঘাটে যখনই দিনের বেলায় বেরোতে পারি না, কারণ প্রচুর প্রচুর মানুষজন এখন খুব ছেঁকে ধরে, তারপরে প্রণাম করতে শুরু করে দেয়। আরেকদিন ওরকম বেরিয়েছিলাম দরকারের জন্য, দিনের বেলায় মানে বেরিয়েছিলাম, অনেক ভক্ত অনেক মানুষজন রাস্তাঘাটে যাচ্ছিল, এসেই না মানে আমার পায়ে ধরেছিল, কারো হয়তো এরকম করে আমি মাথায় হয়তো হাত দিয়েছি। তার এক সপ্তাহ পর পুজো দিতে এসছে যে মা আমার অনেক কিছু রোগ ছিল আমি জানি না, খুব শরীরটা না হালকা লাগছে, অনেক রোগ জ্বালা ভালো হয়েছে আমার, তোমার সুগার প্রেশার ছিল। যাই হোক আমি যেন করতে পারি মা পুজো, এই হাত দিয়ে মাকে স্পর্শ করি, হয়তো মায়ের কৃপা আছে মনে হয় যেন।
তাই জন্য হয়তো এত উপকার হয়। আর কালকে দেখছি যে যারা ভাড়া আছে অস্থির বোধ, গরম, আমরা ওগুলো কিছু মনে করি না যে গরম লাগলো কি শীত করলো, শুধু মনের মধ্যে একটা আশা যেন ভক্তদের করতে পারি। এই যে কটার সময় ঘুমালাম,
তোমার ভিডিও সব সময় দেখি মা আমরা, সর্বক্ষণ মা দেখলেই খারাপ লাগে, আমি বলবো
কটার সময় ঘুমালাম, কি খেলাম, অত কিছু মনে ইয়ে করি না। খুব যে আমাকে জানি দুটো সময় কথা বলতে বলতে তারপর সুবোধ বাড়ি গেলাম, দেখলে একবার যে আমি বলছি কি ওর সুবোধ মা কারণ চলো না ওরা কোন ঘরে থাকে একবার দেখবো, দিয়ে গেলাম ওখানে। তারপরে যেখানে হ্যাঁ অনেকটাই শরীরটা একটু খারাপ, এত কথা বলি তো
মায়ের গলাটা বসে গেছে একটু।
মায়ের শরীরটা প্রচুর খারাপ।
গার্গেল করে আসলাম, ঢোকার পরে তাও গার্গেল করি। যাই হোক করতে হবে, যে আজকে মঙ্গলবার প্রচুর ভক্ত হবে আমি জানি। মাকে শাড়িটা পরিয়ে দিই।
হ্যাঁ এটা ঠিক করে, এটা ঠিক করে।
এটা তো বললো মা, দেখো মা, ওই যে এর সঙ্গে এইটা দিয়েছে। আর দুধ দিয়ে দেবো? দুধ
এখন দাও দুধ।
দুধ তাহলে দুধ শুকায় এনেছি নাকি? দুধ
এই যে দেখো, এই দেখো তাকা,
না,
ওইখান থেকে অর্ধেকটা দিয়ে দুধ, অর্ধেক দুধ দিয়ে অর্ধেকটা মায়ের জন্য রাখ।
হ্যাঁ প্রসাদগুলো দিয়ে দেবো সবাইকে, প্রসাদগুলো সবাইকে দিয়ে দেবো
হুম হুম, বাচ্চাগুলোকে দিয়ে দাও।
বাচ্চাগুলোকে।
রুমালি।
হ্যাঁ দাও।
ওই বাচ্চা দুটোকে দিয়ে দাও তো। আর মাথায় ঠেকিও না, তখন আবার সেই সবাই মিলে টানাটানি করবে। আর একটা আছে না কলা,
তিনটেই তো।
এদের ফলগুলো খোলা তুলে ওই পাশে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাটিটা এখানে রেখে দাও।
সোমাদের বাড়ি ছিল কোন ভক্তরা? সোমাদের বাড়ি ছিল কোন ভক্ত?
ওই তো, ওই তো।
সোমাদের বাড়ি আরো আগে কালকে যে বিকেলবেলা এসেছিলেন না, তারা মনে হয় এখনো আসেনি মনে হচ্ছে। আর এক ভক্ত
ওই তো সে বিকালবেলা যারা এলো।
হ্যাঁ, বিকেলবেলায় ভক্ত।
তারা মনে হয় আসেনি এখনো।
ওই বাসনটা ভেতরে তুলে দাও তো। হ্যাঁ,
কে ঝগড়া করছিস রে? ঝগড়া করছিস কেন? ওদেরকে আগে তুলে দিতে বল শুভ। যারা অসুস্থ, যারা বাচ্চা আছে তাদেরকে আগে তুলে দিন।
একজনা অসুস্থ মা আছে ওইখানে, উনি চলে এসছে, খুব অসুস্থ আছে।
আয় চলে আয়, মা চলে আয়, মা চলে আয়। অসুস্থ গো, অসুস্থ।
একজনা খুব অসুস্থ আছে ওইখানে।
হুম হুম।
বা বাচ্চা তাদেরকে আগে ছেড়ে দিন, বাবাকে বল।
না না, একজন অসুস্থ আছে খুব বয়স্ক মানুষ, একজন আছে ওইখানে লাইনে, বয়স্ক।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি।
বসো, মাকে বলো চুপ করে বসতে বলো, বসতে বলো মা, তুমি যাও, বলো বসো, বসতে বলো।
যা ঠিক আছে, কিছু করবে না, তুমি বসো।
করবে তো
না, হ্যাঁ বলে দিয়েছি আমি, চুপ করে বসো।
দাঁতটা সরিয়ে দাও, পায়ে লাগবে।
আর উল্টে আমাকে কেমন কেমন করতেছে করতেছে কেমন বাচ্চা বাচ্চা।
করবে না। ছোট দেখো, ওই ঘোড়াগুলো প্রণাম করো।
আমি তো এখন কষে তো বলে
হুম।
যেমন করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, বাবা নিচে আছে মনে হয়।
এগুলো বোধহয় মাজা।
হ্যাঁ, মাঝারি।
ওগুলো মাজা? না না, মাজা নয়, না না, ওটা মাজা নয়।
ওইটা মাজা না মনে হয়।
মামা,
হ্যাঁ।
ফুলের মালা দিয়ে দে।
হুম।
মা ভালো লাগছে মাকে? ভালো লাগছে মাকে?
হ্যাঁ।
মা যে আমায় বলেছে গ্রামের মায়েদের মতো করে আমাকে শাড়ি পরিয়ে দিবি, তাই মাকে সেরকম শাড়ি পরালাম। তাই মা রাজরানী হয়েছে, রাজরানী। চলন্ত সব দেখতে পাই মা, সব দেখে, ফুটফুট করে তাকিয়ে দেখে। বেশি না মালা পরাবো না এই মাকে, একটা জবা ফুলের মালা,
হুম, তাই করিয়ে দাও। আর
একটা যাও,
একটা জবা ফুলের মালা।
পাঁচটা সব ওর সাথে দিয়ে দাও।
রজনীগন্ধা আর ওই আকন্দগুলো দিয়ে দিন।
হুম, এই রজনীগন্ধা নাও।
কে সুন্দরবন থেকে এসেছিল একা? সেই মা এসছে। তুমি সুন্দরবন থেকে এসছো না? একজন তুমি সুন্দরবন থেকে এসছো না একা?
মালাগুলো দিয়ে দিন বাবা।
ভক্ত মা একা এসেছিল কালকে সুন্দরবন থেকে।
দিয়ে এখানে দিয়ে দাও।
ওই মা
আর একটা মালা ওই মাকে দিয়ে দাও।
অপরকে মামা আসবে।
হাঁটতে দেবে তো?
হাতে করে আসছে।
মালা গাঁথবে।
ফুল আছে, পাঁচগুলো এই যে ফুল আছে।
কুচো ফুল রেখেছ? কুচো ফুল।
হ্যাঁ, সুন্দর লাগছে, ভালো লাগে।
দারুণ দারুণ। পদ্ম ফুল দেবে আমার হাতে?
পদ্ম ফুল দেবো অনেক।
এই যে দিদি।
একটা ইয়ে দে, কি দেবো? ওম নমঃ শিবায়কে স্নান করা ছিল। ভগবান শ্রীকৃষ্ণ জয় নমঃ শিবায়। জয় শ্রীরাম।
ওখানে দিয়েছি, ইয়ে দেখো কুমণ্ডলিতে।
কুণ্ডলিতে আছে।
ওম নমঃ শিবায় নমঃ মহাদেবায় নমঃ শিব শম্ভু। ওম নমঃ শিবায় নমঃ হর হর মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম শিব শম্ভু। এটা এখন দুপুরে মালা ছিল না?
এখন দিয়ে দিয়েছি।
মালা আছে, এখানে দিয়েছিস?
জলটা দিয়ে গন্ধ।
জয় কৃষ্ণ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
স্টপ করে একবার।